কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আমি কোথায় যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তো তার আগে ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো। আজ কন্টিনিউ ক মাস মেঝেতে শুয়ে শুয়ে গা পিঠ তো ব্যথা ছিল, বাট আজকে থেকে আবার দেখছি গলাটাও প্রচণ্ড হারে ব্যথা করছে, কথা বলতে পারছি না, নিঃশ্বাস নিতেও খুব কষ্ট হচ্ছে। যেহেতু নিচটাতে পাথর পাতা রয়েছে, তো তার জন্য ঠান্ডাটা বেশি লাগে ওর থেকে, যেহেতু পাথরের ঠান্ডাটা বেশি, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর সকাল সকালও আজকে ঘুম থেকে উঠেছি, কারণ ভোট দিতে যাব বলে। তো আমি চান দানও কমপ্লিট করে নিয়েছি, আর দাঁড়িয়েছিলাম মার জন্য, মাকে ডাকছিলাম। ভাই বাবা আগে তো বেরিয়ে গেছে, আর আমি আর মা লাস্টে যাব। তো সমস্ত ঘরের কাজকর্ম গুছিয়ে বাট রান্নাবান্না কমপ্লিট করে রেখে দিয়ে আমরা ভোট দিতে যাচ্ছি। ভোটটা দিয়েছে জাস্ট খেয়ে একটু শুয়ে পড়বো, কারণ শরীরটা প্রচণ্ড ব্যথা। আর আসার সময় একটু ডাক্তার কাকুর কাছ থেকে কটা মেডিসিন নিয়ে আসবো, কারণ আমার প্রচণ্ড গা পিঠ ব্যথা করছে, মাথাও যন্ত্রণা করছে, কথা বলতে পারছি না, এতটাই আমার কষ্ট হচ্ছে। বাট একটা ছাতা নেবো, তাড়াহুড়োর চোটে ছাতাটা কোথায় রেখেছি সেটাও ভুলে গেছি, তাই আবার রোদে রোদে যাচ্ছি, এত কষ্ট হচ্ছে কি বলবো। মাকে বললাম ছাতাটা নিয়ে আসতে, মা বলছে আমিও কোথায় রেখেছি জানি না। আরে রেখেছিলাম সামনে, হয়তো আমার মেয়ে কোথাও কিছু করেছে, তো তার জন্য ছাতাটা খুঁজে পাচ্ছি না। ছাতাটা হলে একটু ভালো হতো। মাথাটা এত যন্ত্রণা করছে, কথা বলতে পারছি না, এতটাই কষ্ট হচ্ছে। আজকে ভোটের দিনে রাস্তাঘাট দেখো টোটাল পুরো ফাঁকা, একটা জনপ্রাণী নেই। এই সাইডটাতে নেই, বাট যেখানে ভোট হচ্ছে সেখানটায় বা জমজমাট, আর এই রাস্তাগুলো পুরোটাই ফাঁকা। মেয়েকে আজকে সাথে করে নিয়ে আসিনি, ওকে বললাম রোদে রোদে যাওয়ার দরকার নেই, ওকে গেটে তালা মেরে আমি ঘরের মধ্যে রেখে এসেছি। আর ও তো ইউটিউব দেখে অনেক কিছু করা শিখেছে, বাট সেইগুলোই কাগজ কেটে কেটে করছে, তো তার জন্য বললাম ঘর থেকে বেরোবি না, আমরা এক্ষুনি চলে আসবো, যেহেতু বাড়ির কাছে যাবো আর মিনিমাম দশ থেকে পনেরো মিনিট লাগবে, তার মধ্যে রিটার্ন চলে আসবো। আর এখানে এসে দেখছি স্কুল তো পুরো ফাঁকা, ভিতর সাইডটাতে একটু ভিড় আছে, আর এখানটাতে একটু যেহেতু দুপুর দুপুর মতন হয়েছে তো তার জন্য অনেকটাই ফাঁকা হয়ে গেছে। বাট সকাল টাইমটা খুবই ভিড় ছিল, আর এখনটা এখনটা অনেকটাই ফাঁকা হয়ে গেছে। তো মেয়েকে বারবার করে বললাম তুই চল, ও বলছে না মা আমি যাবো না, এই রোদে রোদে ভাল লাগছে না। তো তার জন্য ওকে গেটে তালা মেরে আর রেখে এসেছি, আর বেশিক্ষণ দাঁড়াবো না। দাঁড়িয়েছিলাম বাবার জন্য, ভোটার কার্ডটা যেহেতু বাবার জন্য নিয়ে গিয়েছি, বাবার হাতে দিয়ে আমরা ভোটটা দিয়েই বেরিয়ে আসবো, কারণ মেয়েকে ঘরে তালা মেরে রেখে দিয়ে গেছি, বেশিক্ষণ দাঁড়ালে হবে না। তো বাবার জন্য দু পাঁচ মিনিট ওয়েট করছিলাম, তো তার মধ্যে একজন বললো যে তোর বাবা এখানটাতেই আছে, তো তার জন্য এখানে বসেছিলাম। তা মাকে বললাম মা তুমি চলো, আগে নয় ভোটটা দিয়ে আসি, আর এখানে তো ফোন অ্যালাও নেই, তো তার জন্য মাকে বললাম তুমি আগে ভোটটা দিয়ে এসো, আমি নয় বাইরে দাঁড়াচ্ছি, তো তারপরে আমি ভোট দিতে যাব। কারণ হচ্ছে কি ফোন তো একদমই টোটালি অ্যালাউ নেই, ফোন নিয়ে ঢুকতে পারবো না। তা মা বললো ঠিক আছে দাঁড়া বাবা আসুক, বাবাকে ফোনটা দিয়ে আমি আর তুই একসাথে যাব।
যেহেতু মার একটু শরীরটা খারাপ, কোথায় কী হয়ে যায় না হয়ে যায়, তো তার জন্য মা বললো আমাকে নিয়ে চ। মায়ের মানে এমন হয়ে গেছে হাত ভেঙে আজ পাঁচ ছ মাস ধরে মার শরীরটা পুরোটাই দুর্বল, আর ভিতরটাতে না অনেকটাই লাইন পড়েছে দেখছি। তো তার জন্য আমরা একটু বাইরে বসেছিলাম বাবার জন্য, বাবা আসলে বাবার কাছে ফোনটা দিয়ে আমি মাকে নিয়ে যাবো। আর আমি মাকে নিয়ে ভোট দিয়ে চলে আসার পরে বাবা হয়তো যখন পারে দেবে দেবে, কিন্তু আমি তো বেরিয়ে আসবো, যেহেতু মেয়ে আছে বাড়িতে, ওখানে আমার বেশিক্ষণ বসে থাকলে হবে না। তো দেখো আমি আর মা ভোট দিয়ে বেরিয়ে এসেছি আর বাড়ি চলে যাবো এবারে। অনেক মানে অতটা ভিড় ছিল না, বাট যেহেতু আমাদের কাছাকাছি তো তার জন্য আমরা একটু ওয়েট করেছিলাম আর তাড়াতাড়ি হয়েও গেছে। আর আমি আর মা এবার বেরিয়ে যাব। বাবার ভোটার কার্ডটা বাবাকে দিয়ে দিয়েছি, আর বাবার কাছে আমার ফোনটা ছিল সেটা আমি নিয়ে নিয়েছি। এবার বাড়ি চলে আসবো, যেহেতু মেয়েটা অনেকক্ষণ আছে। তো মেয়েটাকে একবার ফোন করেছিলাম, ও বলছে মা আমি খেলা করছি। তা বললাম ঠিক আছে তুমি খেলা করো, আমি বাড়িতে গেলে একেবারে ভাত খাওয়া হবে একসাথে। ওকে টিফিনটাও খাইয়ে দিয়ে এসেছি, দিয়ে বেরিয়েছি, ভাতটা খাইনি বলি একসাথে গিয়ে ভাত খাওয়া হবে। মা তো খুব একটা বাইরে বেরোয় না, তো তার জন্য এর সাথে ওর সাথে দেখা হচ্ছে ভোট দিতে এসে। তো মা তাদের সাথেই কথা বলছে, আর সবার একই প্রশ্ন, কী করে হাত ভাঙলো, এত মাস হয়ে গেল কেন তোর হাত সারলো না, তুই কোন ডাক্তার দেখাচ্ছিস? আমার মা তো বক বক করেই যাচ্ছে। আমি বলছি চলো এইবারে মেয়ে বাড়িতে রয়েছে একা, যেহেতু অনেকটাই ছোটো আর ফাঁকা বাড়ি, এখন তো ভোটের দিন, আজকে রাস্তাটা পুরোটাই ফাঁকা, খুব অল্প লোকজন দেখা যাচ্ছে। তাড়াতাড়ি বাড়ি চলো, মেয়েটা কী করছে গিয়ে বাড়িতে দেখি।